রঙিন দুনিয়া যাকে বলে, সেই সেই রঙিন দুনিয়ার লোকজন বসে আছেন। তারপর পেস্তা। এখনো সেই সন্ধ্যাকালীন সময়, সেরকম এখনো শো শুরু হয়নি। খাবারের মেনু নিয়ে দাঁড়িয়ে আছে তারা, বিভিন্ন আইটেম, রিক্সা। এখানে বসে তারা সারা রাত মদ্যপান করে এবং সেই শহর লাভ অ্যান্ড সি জোন, নানান ধরনের rock lobster fish, coral fish, বিভিন্ন ধরনের খাবার সি জোন।
চিংড়ি দেখো, চিংড়ি কত বড় চিংড়ি
এখানে চিংড়ি, অনেক বড় বড় চিংড়ি, এই যে খাবার আইটেম, কোরাল ফিশ, লবস্টার, সেই এগুলো হচ্ছে কাঁকড়া, কাঁকড়া হচ্ছে চিংড়ি, এবং এখানে হচ্ছে ভাজছে, ফিশ তৈরি করছে, খাবার তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে এক একটা চিংড়ি, অনেক বড় চিংড়ি, চিংড়ি কাবাব যেগুলা। অত্যন্ত চমৎকার কিছু খাবার আমরা দেখছি এই মুহূর্তে। Mansion club West the one massage, এখানে ম্যাসাজ করে। হ্যাঁ, এখানে তারা গেম খেলে। ডাইবার, এখানে হচ্ছে বার, আইসক্রিম। আয়, এই যে আমরা যেটা দেখি, ফারুক ভাই সেখানে আইসক্রিম নিতে চাচ্ছে। ফারুক নাও আইসক্রিম খাবা? আইস জোন তারা এখানে শোটে দেখছে কিভাবে খাচ্ছে। কোকোনাট নারকেলটাকে সাজিয়ে রেখেছে। ফারুক তো ভিজে যেতে লাগছিল। ফারুক ভাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। ফারুক ভাইকে আমরা দেখছি টায়ার্ড, তিনি এখন রেস্ট নিচ্ছেন।